কোর্টের পারমিশন নিতে হবে।
দেখুন, মমতা ব্যানার্জি সনাতন বললেই উনাকে কোর্টে উনি পারমিশন দেন না। কোন জায়গা কোন জায়গা সিপিএম কে পারমিশন নিতে হচ্ছে, কোন জায়গা কোন মুসলমানকে পারমিশন নিতে হচ্ছে। সেভেন পয়েন্টে যে আন্দোলন হয়েছে ওখানে পারমিশন দিয়ে আন্দোলন করিয়েছেন। উনার শুধু সনাতনীদের থেকে নিয়ে অসুবিধা আছে, কেন উনি নিজে সনাতনী নয়, উনি এখন ব্রাহ্মণ সাজার চেষ্টা করছেন, কিন্তু উনি ব্রাহ্মণ নয়, এটা কিন্তু প্রমাণ আছে।
দাদা, এই শুভ রামনবমী দিনে বিভিন্ন জায়গায় দাঙ্গা হওয়ার একটা
উনি দাঙ্গা করাবার জন্য বলছেন, রাষ্ট্রবাদী লোকরা দাঙ্গা করায় না। ভারতবর্ষ আমাদের, বাংলা আমাদের, বাংলা আমরা কেন করাবো? তার জবাব পাবে। আমার অস্ত্র জমা করে আমি
<laughs>
शोभा यात्रा है और पश्चिम बंगाल के मुख्यमंत्री एक एक माहौल बना रही है, दंगा दंगा दंगा। सनातनी कभी दंगा में विश्वास नहीं करते हैं सनातनी, लेकिन अपने धर्म की रक्षा करने के लिए हर वो कदम उठाएंगे जिसको
आप मुख्यमंत्री को
আর পারবো না আমি ওখানে। আজ তো ওটা নিয়ে
के लिए कोशिश करेंगे। हमें अपने धर्म के लिए जब हम रैली निकालते हैं, शोभा यात्रा निकालते हैं, तो उसके लिए हाई कोर्ट जाना पड़ता है। और मुसलमानों को सेवेंथ पॉइंट में वो खुलेआम छोड़ दी लॉ ब्रेक करने के लिए। तो ऐसे मुख्यमंत्री कभी भी।
রাম ভারত, ভারতী রাম,
আরে মোবাইল নামা, কি মোবাইল নামা, তোর মোবাইলটা নামাও, না হলে মোবাইলটা অত কাছে ফোনটাকে একটু ডাউন করো।
ভারতের মর্যাদা পুরুষোত্তমের আজকে এই আবির্ভাব দিবসে মানুষের শ্রদ্ধা, আবেগ, ভালোবাসা, সাংস্কৃতিক বহমানতা একই সঙ্গে সংঘবদ্ধ। কারণ বর্তমানে এখানে যে সরকার চলেছে, আজকে এটা রাজনীতির জায়গা নয়, প্রত্যেকটি মানুষ আজকে আবেগ, তারা মনে করেছেন তাদেরও হাত তেজে না হলে এই রাজ্যটাকে বাঁচানো। তাই প্রশ্নটা রাম হারামের নয়, প্রশ্নটা ভালোবাসা, ভালোবেসে মানুষ রাস্তায় নেমেছে। তো রাজনীতি দেখছে, সবই মানুষের ভালোবাসা, তাদের আবেগ।
দাদা, সরকারের মুখে বারবার দাঙ্গার প্রসঙ্গ উঠে আসছে, কারণটা কি?
এটা যে সরকারটা এখানে আছে তা সেটা রাম বিরোধী সরকার, ভারতীয় সংস্কৃতি বিরোধী সরকার, হিন্দু উদ্বাস্তুদের বিরোধী সরকার।
ডাউন করো। হ্যালো,
এই সরকার যারা রামধনুকে রংধনু বানিয়ে দিয়েছে,
বকে না এরা কাজের থেকে বেশি। তাড়াতাড়ি বল,
যারা সম্পূর্ণ টেক্সটকে বদলে দিয়েছে।
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল
এমনিতেই ভারতের ইতিহাস বিকৃত, কংগ্রেস সর্বনাশ করেছে।
না।
তারপরে যেটুকুনি বাকি ছিল তারা মৌলবাদের কাছে আত্মসমর্পণ করেছে। তারা পুলিশ দিয়ে একটা সম্প্রদায়কে বার্তা দিতে চাইছে যে তোমরা জাতীয় জনজীবনের বাইরে থাকো, আমরা তোমাদের সঙ্গে আছি।
হ্যালো হ্যালো।